এমন কিছু আমলের কথা নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আমলগুলো যদি কোনো বান্দাবান্দি করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলামিন আকাশের সবগুলো দরজা টাস টাস করে খুলে দেন। তখন সেই ব্যক্তি যেই দোয়াই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াগুলো সাথে সাথেই কবুল করে নেন। প্রিয় দর্শক, আপনার জানতে ইচ্ছে করে কোন সে আমলগুলো? যদি জানতে ইচ্ছে করে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাআল্লাহ প্রতিটি হাদিসের ইবারত দিয়ে প্রতিটি আমলের কথা বলা হবে ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের কথা বলা শুরু করে দেই। এক নম্বর আমল হল জোহরের পূর্বে 4 রাকাত সুন্নত সালাত আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য আকাশের দরজাগুলো খুলে দেন। 5 ওয়াক্ত ফরজ সালাতের পূর্বে ও পরে 10 অথবা 12 রাকাত সুন্নত সালাত আদায় করা অত্যন্ত ফজিলতপূর্ণ। তার মধ্যে জোহরের ফরজ সালাতের পূর্বের 4 রাকাত এমন অন্যতম যা আদায়ের প্রাক্কালে আকাশের দরজা খুলে দেওয়া হয়। আবদুল্লাহ ইবনে আস সায়েব রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ঢলে পড়ার পর জোহরের ফরজের পূর্বে 4 রাকাত সালাত আদায় করতেন। তিনি বলেন, এটি এমন একটা সময় যখন আসমানের দরজা খুলে দেওয়া হয়, আর আমি ভালোবাসি যে এই সময়ে আমার নেক আমলগুলো আল্লাহর দরবারে উঠুক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়, অতঃপর জোহর সালাত সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনো দরজাই বন্ধ করা হয় না। আর আমি পছন্দ করি যে এই সময় আমার আমলগুলো আকাশে উঠিয়ে নেওয়া হোক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 4 রাকাত সালাতকে এতই গুরুত্ব দিতেন যে কখনো জোহরের পূর্বে তা আদায় করতে না পারলে জোহরের পরে পরে আদায় করে নিতেন। আর যারা জোহরের পূর্বের 4 রাকাতের পাশাপাশি পরেও 4 রাকাত সুন্নত আদায় করে, আল্লাহ তাদের জন্য জাহান্নামকে হারাম করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জোহরের পূর্বে 4 রাকাত এবং পরে 4 রাকাত সুন্নত সলাতের ব্যাপারে যত্নশীল অর্থাৎ আদায় করে, আল্লাহ তার উপর জাহান্নামের আগুন হারাম করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমরা কি জানতে পারলাম?
জোহরের পূর্বের 4 রাকাত সুন্নত যেই ব্যক্তি আদায় করে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন আকাশের দরজাগুলো খুলে দেন। এবং কতক্ষণ পর্যন্ত খোলা রাখে সেটা জানেন? যতক্ষণ পর্যন্ত এই আসরের নামাজের সময় না আসে, অর্থাৎ জোহরের সময় শেষ না হয়, ততক্ষণ পর্যন্ত আকাশের দরজাগুলো আল্লাহ খুলে রাখেন তার জন্য। তখন সে যেই দোয়াই করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল দোয়াগুলো অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, এক ফরজ সলাত শেষে অপর সলাতের জন্য অপেক্ষা করা, অর্থাৎ এক ফরজ নামাজ শেষে অপর নামাজের জন্য অপেক্ষা করলে আল্লাহ পাক আকাশের দরজাগুলো খুলিয়া দেন। সুবহানাল্লাহ। এক ফরজ নামাজ আদায়ের পর অপর ফরজ নামাজের জন্য অপেক্ষায় থাকলে আল্লাহ ওই বান্দাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করেন এবং তাদের জন্য আসমানের বিশেষ একটি দরজা খুলে দেন। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাগরিবের সালাত আদায় করলাম। তারপর যারা চলে যাওয়ার চলে গেল, আর যারা থাকার তারা মসজিদেই থেকে গেল। একটু পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দ্রুত বেগে ফিরে এলেন যে তার দীর্ঘ নিঃশ্বাস বের হতে লাগল। তিনি তার দুই হাঁটুর উপর ভর করে বসলেন। তারপর তিনি বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমাদের প্রতিপালক আকাশের একটি দরজা খুলে দিয়েছেন এবং ফেরেশতাদের সামনে তোমাদেরকে নিয়ে গর্ব করে বলতেছেন, তোমরা আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা এক ফরজ আদায়ের পর পরবর্তী ফরজ আদায়ের জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমরা কি জানতে পারলাম? আমরা জানতে পারলাম যে ব্যক্তি এক ফরজ নামাজ আদায়ের পর অপর ফরজ নামাজ আদায়ের জন্য মসজিদে বসে থাকে, তার জন্য রব্বুল আলামিন আকাশের দরজাগুলো খুলে দেন। তখন সে যেই দোয়াই করুক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াগুলো অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমাদের প্রতিপালক আকাশের একটি দরজা খুলে দিয়েছেন এবং ফেরেশতাদের সামনে তোমাদেরকে নিয়ে গর্ব করে বলতেছেন, তোমরা আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা এক ফরজ আদায়ের পর পরবর্তী ফরজ আদায়ের জন্য অপেক্ষা করতেছে। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের সন্ধান দিব না যা তোমাদের পাশাপাশি তোমাদের পাপ রাশিও মিটিয়ে দেবে এবং মর্যাদায় উচ্চকিত করবে?
তা হলো কষ্টের সময় সুন্দররূপে অজু করা, অধিক পদক্ষেপে মসজিদে গমন করা এবং এক সালাতের পর অপর সালাতের জন্য অপেক্ষা করা। এটাই হলো তোমাদের পাহারা দেওয়া, এটাই হলো তোমাদের পাহারা দেওয়া, এটাই হলো তোমাদের পাহারা দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন। অর্থাৎ সালাতের জন্য অপেক্ষামান ব্যক্তি আল্লাহর রাস্তায় পাহারারত মুজাহিদের মতো মর্যাদাবান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইবনে বাত্তাল বলেন, অনেক বড় পাপী বান্দাবান্দি যদি কামনা করে যে কোনো কষ্ট ছাড়াই তার পাপগুলো মিটিয়ে দেওয়া হোক, সে যেন সালাতের পর তার মুসাল্লাতে তাসবিহ তাহলিলের মাধ্যমে অবস্থান করাকে গনিমত মনে করে। তিনি যেন এটা অনেক বেশি পরিমাণে করে, কেননা এতে তার জন্য দোয়া কবুল করা হয় এবং ফেরেশতারা তার জন্য দোয়া করে ও তার জন্য ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। তারপরের আমল হলো আল্লাহর কিতাব পাঠ করলে অথবা যেই মজলিসে আল্লাহর কিতাব পাঠ করা হয় সেই মজলিসে চুপিসারে বসে থাকলে। কোনো বান্দা যদি তার রবের সন্তুষ্টির উদ্দেশ্যে তার কিতাব পাঠ করে অথবা কোনো ব্যক্তি পাঠ করার সময় মন দিয়ে তা শোনে, তাহলে রব্বুল আলামিনের ফেরেশতারা আকাশের দরজাগুলো খুলে জমিনে অবতরণ করে ওই বান্দাবান্দিদেরকে ঘিরে রাখেন এবং আকাশের উন্মোচিত দরজা দিয়ে তাদের উপর রহমত ও প্রশান্তি বর্ষিত হতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সম্প্রদায় আল্লাহর কোনো ঘরে সমবেত হয়, আল্লাহর কিতাব তিলাওয়াত করে এবং পরস্পরে তা নিয়ে আলোচনা করে, তখন তাদের উপর প্রশান্তি বর্ষিত হয়, আল্লাহর রহমত তাদেরকে ঢেকে রাখে, ফেরেশতাগণ তাদেরকে ঘিরে রাখে এবং আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে তাদেরকে নিয়ে প্রশংসা করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একদা উসাইদ বিন হুজাইর রদিয়াল্লাহু তাআলা আনহু রাতে তার বাড়িতে বসে সূরা বাকারা তেলাওয়াত করেছিলেন। হঠাৎ তার পাশে বেঁধে রাখা ঘোড়াটি লাফাতে শুরু করে। তিনি যখন quran তেলাওয়াত বন্ধ করলেন তখন ঘোড়াটি শান্ত হল। পুনরায় যখন তিলাওয়াত শুরু করলেন ঘোড়াটিও লাফাতে শুরু করে দিল। আর ঘোড়াটির পাশে তার ছিল শিশুপুত্র ইয়াহিয়া, সেও এই quran তিলাওয়াত শুনছিল। তিনি ভয় পেয়ে গেলেন, না জানি ছেলের গায়ে আঘাত লেগে যায়। তিনি পুত্রকে টেনে আনলেন এবং আকাশের দিকে তাকিয়ে কিছু দেখতে পেলেন। অতঃপর পরের দিন সকালে তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত হয়ে রাতের ঘটনাটি জানালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইবনু হুজায়ের, তুমি পড়তেই থাকতে, হে ইবনু হুজায়ের, তুমি পড়তেই থাকতে। তখন সে বলল, হে আল্লাহর রাসূল, ছেলেকে ঘোড়ার পায়ের আঘাত লাগার ভয়ে আমি তেলাওয়াত বন্ধ করেছিলাম। আমি আকাশের দিকে তাকিয়ে ছায়ার মতো এক জ্যোতির্ময় জিনিস দেখতে পেয়েছিলাম এবং তা দেখতে দেখতে উপরের দিকে উঠে শূন্যে মিলিয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো সেটা কে ছিল? তারা ছিল ফেরেশতা, তোমার তিলাওয়াত শুনে তোমার কাছে এসেছিল। যদি তুমি তিলাওয়াত করতেই থাকতে তাহলে তারা সকাল পর্যন্ত এভাবেই থাকত, লোকেরাও তাদেরকে দেখতে পেত, একজন ফেরেশতাও তাদের দৃষ্টি অন্তরাল হতো না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অতএব এতে প্রমাণিত হয় যে quran এর মজলিসকে বরকত মণ্ডিত করার জন্য ফেরেশতারা কল্যাণের বার্তা নিয়ে জমিনে নেমে আসেন এবং ওই মজলিসে উপবেশনকারী বান্দাদেরকে আল্লাহর উপর সন্তুষ্ট করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার আমল, প্রতিশোধ বর্জন করে সহনশীল হওয়া। আজকে আমাদের সমাজে যদি অন্য কারো প্রতি যদি আক্ষেপ থাকে, আমরা কি বলি? প্রতিশোধ নিয়েই ছাড়ব। আর নবীজির গুণ হলো কোনো প্রতিশোধ নয়, তার প্রতি সহনশীল হও, তাকে ক্ষমা করে দাও। যারা প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধারণ করতে পারে তারা সফল কাম। তাদের জন্য আকাশের দরজা খুলে দেওয়া হয় এবং আকাশ থেকে ফেরেশতারা নাজিল হয়ে তাদের পক্ষে প্রতিরোধ গড়ে তোলে। সাঈদ ইবনুল মুসাইব রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিয়ে কষ্ট দিল, কিন্তু আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জবাব না দিয়ে চুপ থাকলেন। তারপর লোকটা পুনরায় আবু বকরকে কষ্ট দিল গালি দিয়ে, কিন্তু কোনো জবাব না দিয়ে চুপ থাকলেন। তৃতীয়বার লোকটা আবারও আবু বকরকে গালি দিয়ে কষ্ট দিল, কিন্তু তিনি এবারও লোকটির প্রতিশোধ নিলেন, অর্থাৎ লোকটাকে পাল্টা জবাব দিলেন। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতিশোধ নিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমার উপর রাগ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি চুপ ছিলে, আসমান থেকে একজন ফেরেশতা অবতরণ করে তোমার পক্ষ হয়ে তার বিরুদ্ধে জবাব দিয়েছিল, কিন্তু যখন তুমি তোমার প্রতিশোধ নিলে তখন এখানে শয়তান উপস্থিত হলো, আর যেখানে শয়তান উপস্থিত হয় সেখানে আমি বসে থাকতে পারি না। তারপর আল্লাহর রাসূল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তিনটি বিষয় আছে যেগুলোর প্রত্যেকটি সত্য। এক, যদি কোনো ব্যক্তির উপর জুলুম করা হয় আর সেই জুলুমের প্রতিবাদ না করে চুপ থাকে, তাহলে মহান আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করবেন। দুই, যদি কোনো ব্যক্তি তার দানের দরজা খুলে দেওয়ার মাধ্যমে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ইচ্ছা পোষণ করে, তাহলে আল্লাহ অবশ্যই তার সম্পদ বৃদ্ধি করে দেবেন। তিন, কোনো ব্যক্তি ভিক্ষার দরজা খুলে দিলে এবং এর মাধ্যমে তার সম্পদ বৃদ্ধি করতে চাইলে আল্লাহ তার সম্পদ কমিয়ে দিবেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কোন তিনটি বিষয়ের কথা বললাম আর কোন আমলের কথা বললাম? এই আমলগুলো করলে আল্লাহ পাক আকাশের দরজাগুলো সাথে সাথেই খুলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন এমন লোকদেরকে সাধারণ ক্ষমার ঘোষণা করেছিলেন যারা ছিল তার প্রাণঘাতী শত্রু। প্রাণঘাতী কাদের বলা হয় জানেন? যারা সুযোগ পাইলেই প্রাণটা নিয়ে নেবে, এমন শত্রুদেরকেও নবীজি ক্ষমা করে দিয়েছেন। ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করেননি, কারণ ক্ষমতা থাকা সত্ত্বেও যারা প্রতিশোধ গ্রহণ করা থেকে নিজেকে বিরত রাখেন, আকাশের দরজা খুলে ফেরেশতারা নেমে এসে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সাহায্য করেন এবং তাদের উপর রহমত বর্ষিত হয়। তারপরের আমল রোগীকে দেখতে যাওয়া, অর্থাৎ কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীর সেবা এবং অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার ব্যাপারে তার উম্মতকে অনুপ্রাণিত করেছেন। তিনি বলেন, তোমরা রোগীর সেবা করো এবং জানাজার সালাতে অংশগ্রহণ করো এবং যা তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেবে। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ হলেন। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আপনি রোগীকে দেখতে এসেছেন নাকি অন্য কোনো উদ্দেশ্যে এসেছেন? আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার অসুস্থ ছেলে হাসানকে দেখতে এসেছি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোনো মুসলিম ব্যক্তি সকালবেলা কোনো রোগীকে দেখতে গেলে 70,000 ফেরেশতা তার সাথে রওনা দেয়। প্রত্যেক ফেরেশতাই সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে আর তার জন্য জান্নাতে একটি বাগান তৈরি করা হয়। আর সে যদি সন্ধ্যাবেলা কোনো রোগীকে দেখতে বের হয়, তাহলে 70,000 ফেরেশতা তার সাথে রওনা হয়। প্রত্যেক ফেরেশতাই সকাল পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং তার জন্য জান্নাতে একটি বাগান তৈরি করে দেওয়া হয়।
এমনকি কোনো মুসলিম যদি এমন দিন মৃত্যুবরণ করে যেদিন সে কোনো রোগীর সেবা করেছে, তাহলে আল্লাহ তার জন্য জিম্মাদার হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫টি কাজ রয়েছে, যে ব্যক্তি সেগুলোর কোনো একটি সম্পাদন করবে মহান আল্লাহ তার জিম্মাদার হয়ে যাবেন। যেমন ১ নাম্বার হলো যে ব্যক্তি রোগীর সেবা করবে, দ্বিতীয় নাম্বার জানাজার সালাতে অংশগ্রহণ করবে, তৃতীয় নাম্বার জিহাদ থেকে গাজী হয়ে ফিরে আসবে, চতুর্থ নাম্বার ইমাম ও আমিরের নিকটে গমন করবে এই উদ্দেশ্যে যে তাকে সাহায্য করবে এবং তাকে সম্মান করবে, ৫ বাড়িতে অবস্থান করবে, ফলে মানুষ তার থেকে নিরাপত্তা লাভ করবে এবং সেও মানুষের অনিষ্ট থেকে নিরাপদ থাকবে। এমন ৫ ব্যক্তির জন্য আল্লাহ বলেন, আমি জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কোনো রোগীকে দেখতে যায় অথবা নিজের ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করতে যায়, একজন ঘোষক ফেরেশতা তাকে ডেকে বলতে থাকেন, তোমার জীবন কল্যাণময় হয়েছে এবং পথ চলাও কল্যাণময় হয়েছে, তুমি তো জান্নাতের মধ্যে একটি বাসস্থান বানিয়ে নিলে। সে রোগীর কাছে যতক্ষণ থাকে ততক্ষণ জান্নাতের ফল আহরণ করতে থাকে, আর তাদের পঠিত দোয়ার শেষে ফেরেশতা মণ্ডলী আমিন বলতে থাকেন। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীকে দেখতে যেতেন, তার শিয়রে বসে দোয়া করতেন এবং তার উম্মতকেও এই ব্যাপারে উৎসাহিত করতেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেখেছেন কত দামি সে আমলগুলো। আর ষষ্ঠ নাম্বার যে আমলের সময়, সেই আমলটি হলো জিকিরের মজলিস অংশগ্রহণ করা। যখন কোনো বৈঠকে আল্লাহর zikir করা হয় তখন আকাশের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে নিযুক্ত একদল ফেরেশতা আছেন যারা জিকিরের মজলিস অনুসন্ধান করার জন্য সর্বদা জমিনে পরিভ্রমণ করে বেড়ান। আর যখন কোনো মজলিস খুঁজে পান তখন আকাশ জমিন পরিব্যাপ্ত হয়ে সেই মজলিসকে ঘিরে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো প্রিয় দর্শক, আজকের পর থেকে নিয়মিত ইনশাআল্লাহ এই ৬টি আমলের করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা দোয়াই করব আল্লাহ সব দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে, কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলব না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।